ভারতীয় নাগরিকদের টাকায় ব্রাহ্মণরা মুনাফা করেছে। আতে ঘা লেগেছে, আতে ঘা লেগেছে যে এই ভারতীয় যে ব্রাহ্মণগুলো আছে তারা কি ভারতীয় মানুষদের টাকায় লাভবান হচ্ছে না? সম্প্রতি আমেরিকা হোয়াইট হাউসের বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারো তিনি উল্লেখ করেছেন যে ভারতীয় নাগরিকদের টাকায় ব্রাহ্মণরা মুনাফা করছেন। এই যে নাভারো শুধুমাত্র আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শিল্প বাণিজ্য উপদেষ্টা নন, তিনি আমেরিকা সরকারের বাণিজ্য উপদেষ্টা। অর্থাৎ সারা বিশ্বের বাণিজ্যের হাল হকিকত এই পিটার নাভারোর দখলে আছে। তিনি যে কথাটি বলেছেন তা আমেরিকান ইন্টেলিজেন্সিদের দেওয়া, তার মধ্যে সিআইএর নামটা আমাদের কাছে খুব পরিচিত। তাছাড়াও প্রচুর ইন্টেলিজেন্সি সারা বিশ্ব জুড়ে কাজ করে। তো সেই ইন্টেলিজেন্স মারফত পিটার নাভারো যে সমস্ত তথ্যগুলো সংগ্রহ করেছেন তার ভিত্তিতে যে বাণিজ্য উপদেষ্টা হিসেবে তিনি এই কথা বলেছেন যে ভারতীয় নাগরিকদের টাকায় ব্রাহ্মণরা মুনাফা করেছে। আপনারা জানেন যে এই যে খবরটি দ্য হিন্দু সহ সমস্ত বড় বড় নামকরা খবরের কাগজে এবং মিডিয়াতে প্রচার করা হয়েছে এবং একেবারে প্রথম পাতায় ছাপা হয়েছে এই খবর। ঘটনা হলো, এই কথা প্রকাশ হওয়ার সাথে সাথে ব্রাহ্মণ্যবাদী যত মিডিয়াগুলো আছে তাদের বুকে ধুকপুকুনি শুরু হয়ে গেছে। কারো আতে ঘা লেগেছে, তারা তেড়ে ফুঁড়ে আমেরিকার বাপ বাপান্ত করে ছাড়ছেন। কে বলছেন ভারতের ব্রাহ্মণ সমাজের বিরুদ্ধে আমেরিকার কথা বলার কোনো দরকার নেই, আমেরিকা এখতিয়ারের বাইরে গিয়ে দাদাগিরি করছে। ভারতীয় ব্রাহ্মণরা এটা মেনে নেবে না, কারণ ভারতের কোনো প্রতিনিধি আমেরিকার কাছে টাকা নিয়ে দাসখত লিখে দেয়নি। যেভাবে বাংলাদেশের ইউনূস সরকার আমেরিকার কাছ থেকে টাকা নিয়ে দাসখত দিয়ে বসে আছে, এই সমস্ত কথা বলছেন।
ভারতীয় মিডিয়ারা এই সমস্ত কথা বলছেন। আপনাদের হয়তো মনে থাকবে যে এই মিডিয়াগুলো কখন কখন চোখ খোলে আর কখন কখন চোখ বন্ধ করে থাকে, এটা আপনারা দেখবেন যে সারা বিশ্বের তাবড় তাবড় যে সমস্ত মিডিয়ার সামনে ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছিলেন যে ভারতের ইলেকশনকে প্রভাবিত করার জন্যে নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে 21 মিলিয়ন US dollar নিয়েছিলেন এবং ডোনাল্ড ট্রাম্প বলছেন, "নরেন্দ্র মোদী my friend."
And $21 million going to my friend, Prime Minister Modi in India.
ভারতের প্রত্নস্থলগুলিকে প্রমোদ কাননে পরিণত করার জন্যে যে রিয়াল এস্টেটের ব্যবসা, সেই রিয়াল এস্টেটের ব্যবসাটা ডোনাল্ড ট্রাম্পের। পিটার নাভারোর এই কথা বলার পরে অনেক মানে ব্রাহ্মণবাদী বন্ধুরা বলছে যে আসলে এখন নরেন্দ্র মোদী আমেরিকাকে ছেড়ে দিয়ে রাশিয়া এবং চীনের সঙ্গে সমঝোতা বাড়াচ্ছে বলেই আমেরিকা রেগে মেগে গিয়ে ভারতবর্ষের মধ্যে নৈরাজ্য তৈরি করার জন্যে, ভারতবর্ষের মধ্যে আত্মঘাতী একটা সংঘর্ষের জন্যে, একদম পরিষ্কার করে বলছেন, সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে আমেরিকা। ভারতীয় ব্রাহ্মণরা মুনাফা পাচ্ছে কাদের টাকায়? ভারতীয়দের টাকায়। নাভারো যে এই কথাটা বলেছেন, তাতে ব্রাহ্মণরা খেপে গেছেন। কেন? আতে ঘা লেগেছে, আতে ঘা লেগেছে। ব্রাহ্মণদের সংখ্যা ভারতবর্ষে কত? তারা কি সত্যি সত্যি ভারতীয়দের টাকায় লাভবান হচ্ছে না? কেউ আমাকে বলবেন যে এই ভারতীয় যে ব্রাহ্মণগুলো আছে, তারা কি ভারতীয় মানুষদের টাকায় লাভবান হচ্ছে না? ভারতীয় ব্রাহ্মণরা যে টাকা উপার্জন করে, সেই টাকা কাদের টাকা? কিভাবে উপার্জন করছে তারা? ভারতে আমরা জনবিন্যাসটা একটু দেখে নিই। ভারতে 3.5% আছে ব্রাহ্মণ, অর্থাৎ ভারতের যদি সমস্ত সম্পদ বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করা হয়, তার যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন ব্রাহ্মণদের থাকার কথা কত? 3.5%। তার থেকে বেশি যদি খাও, তার যদি বেশি যদি নাও, তার থেকে বেশি যদি পাও, সেটা তো পরের ধন খাচ্ছ। এটা খেয়াল করতে হবে না? 3.5% ক্ষত্রিয়, 5.5% বৈশ্য, 6%, আর ওবিসি রয়েছে 52%, 52%, SC ST 22.5%, minority 10 to 12%, এরকম ধরা হয়। কারণ এই যে হিসেবটি, এই হিসেবটি আমরা পেয়েছি মণ্ডল কমিশনের রিপোর্ট থেকে। এই হিসেবটি সম্প্রতি বিহারে যে জাতি গণনা হয়েছিল, সেই জাতি গণনাতেও বিহারে একই রকমভাবে আমরা দেখতে পাচ্ছি যে যে প্রপোর্শনটা রয়েছে, সেই প্রপোর্শনটা এরকম। আপনারা ধরুন, যদি ব্রাহ্মণের সংখ্যা, আমি ব্রাহ্মণকে মানে যেহেতু নাভারো ব্রাহ্মণ সম্পর্কে বলেছেন, তাই ব্রাহ্মণের যে প্রপোর্শনটা আমরা দেখাচ্ছি, এটা মণ্ডল কমিশনের দেওয়া প্রপোর্শন এবং বিহার রাজ্যে যে জাতিভিত্তিক জনগণনা হয়েছে সেখান থেকেও ঠিক এরকমই একটি ফিগার আমরা পেয়েছি। ব্রাহ্মণের যে প্রতিনিধিত্ব, তাদের সংখ্যা কত? 3.5%। 5%-এর উপরে জমি ব্রাহ্মণ দখল করেছে কি করে? তারা তো ইউরেশিয়ান, বাইরে থেকে এসে জুড়ে বসেছে ভারতে। এদেশটা তো মূল নিবাসীদের, অ্যাবরিজিনালদের। তাহলে এই যে 3.5% ব্রাহ্মণ 5% জমির দখল করে নিয়েছে। ব্যবসা, মণ্ডল কমিশন বলছে ব্যবসায় 10%-এর ওপরে ব্যবসা দখল করে নিয়েছে ব্রাহ্মণরা। চাকরি, সরকারি চাকরি, সরকারি চাকরি, বেসরকারি চাকরিতে তো তাদের একচেটিয়া ক্ষমতা। সরকারি চাকরির 62% ব্রাহ্মণদের দখলে। রাজনীতিতে 3.5 জন মানুষ শতকরা, তারা 41%-এর ওপরে রাজনীতিতে তাদের অংশগ্রহণ। এখন যে বিজেপি সরকার আছে, সেখানে 70%-এর ওপরে প্রতিনিধিত্ব রয়েছে ব্রাহ্মণদের। এই বাংলায় যে তৃণমূল সরকার রয়েছে, সেই তৃণমূল সরকারের পার্টিতে 80%-এর ওপরে ব্রাহ্মণ।
কারা প্রতিনিধিত্ব করছে? কারা মুনাফা করছে? মুনাফা কারা করছে? এদেশের মানুষ। 85 থেকে 92% মানুষ মুনাফা করছে। তাদের শ্রম ও ঘর্মের যে উপার্জন, আসলে মুনাফা করছে কে? এই সংখ্যা থেকেই তো বোঝা যায় জাতি ভিত্তিক জনগণনা করার জন্যে ওরা এত অনীহা এই জন্যেই যে জাতিভিত্তিক জনগণনা করলে প্রপোর্শনটা কতটুকুন আছে, সেই প্রপোর্শন মানে দুধ কে দুধ পানি কা পানি হো জায়গা। এই জন্যে জাতিভিত্তিক জনগণনা করতে ওরা গড়িমসি করছে। আপনারা ভাবতে পারেন, যতগুলো মন্দির আছে সারা ভারতবর্ষ জুড়ে, সেই মন্দির কাদের জমির উপরে গড়ে উঠেছিল? যতগুলো প্রত্নস্থলগুলো রয়েছে, সেই প্রত্নস্থলগুলোর আসল মালিক কারা? মূল ভারতীয়রা। মূল ভারতীয়রা আসল মালিক। কালীঘাট, এই কালীঘাটের পাশেই ধর্মতলা, যার নাম ধম্মতলা। এই ধম্ম ঠাকুরের পীঠস্থান ছিল ধর্মতলা। এখনো ধম্ম ঠাকুরের থান রয়েছে ধর্মতলাতে। এই কলকাতা সম্পূর্ণভাবে বুদ্ধিস্টদের কলকাতা। সেই কলকাতার কালীঘাটে আছে কালীঘাটের মন্দির। আপনারা কি জানেন সেই মন্দিরের প্রতিদিনের ইনকাম কত? সেই মন্দিরের প্রতিদিনের ইনকাম কত? সরকারিভাবে 1994 সালের পরে সরকার কেন আর পাবলিক ডোমাইনে এই যে প্রতিদিনের উপার্জন কালীঘাটে রাখেনি? সুতরাং আপনারা বলতে পারবেন না যে প্রতিদিন ওখানে কত মানুষ আসছে, সপ্তাহে কত মানুষ আসছে এবং বছরের শেষে সেখানে কত মানুষ আসছে এবং তার উপার্জন কত। যে উপার্জন হোক, সেই উপার্জন কারা লাভবান হচ্ছে? কালীঘাটের যে উপার্জন কারা লাভবান হচ্ছে? স্বাভাবিক কারণেই পাণ্ডা পুরোহিতের দল, ভারতের ব্রাহ্মণবাদী মানুষেরা, ব্রাহ্মণেরা। আমি আসবো, একটা সংখ্যা পেয়েছি আজকে তল্লাশি করতে করতে, পশ্চিমবঙ্গের যতগুলো মন্দির আছে তার একটা মন্দিরে খুঁজে পাওয়া গেছে যে সেখানে বছরে 70 লক্ষ মানুষ আছে, সেটা হচ্ছে তারাপীঠ।
তারাপীঠ মন্দিরে সেখানে যায় 70 লক্ষ মানুষ এবং একটা ক্যালকুলেশন রয়েছে যে কালীঘাটে উপার্জন হয় 3.5 লাখ টাকা, 3.5 লাখ টাকা উপার্জন হয়। সেটাকে যদি আমরা 70 লক্ষ দিয়ে গুণ করি তাহলে কত টাকা হয়? এই টাকাটা কারা মুনাফা করছে হিসেব দিতে হবে তো। এটা তো ওই পেটডোলা পরগাছাদের টাকা নয়, এটা জনগণের টাকা। যে জনগণের টাকায় এক সময় আমাদের রাজারা কি করতেন? জনকল্যাণে ব্যয় করতেন। এই টাকাটা কোথায় যাচ্ছে? এই যে টাকাটা কারা ভোগ করছে এটা পরিষ্কার হয়ে গেছে। এই টাকাটা সম্পূর্ণভাবে ভোগ করছে ব্রাহ্মণরা। আমাদের যে জনকল্যাণকারী বিহারগুলোকে ধ্বংস করে সেই যে টাকাটা যেটা জনকল্যাণে কাজ হতো সেটাকে কেড়ে নিয়ে এক শ্রেণীর শুধুমাত্র ব্রাহ্মণ সেটা ফয়দা তুলছে, উপকৃত হচ্ছে। সেই জন্যেই আজকে এই নাভারোর উদাহরণটা দিয়ে শুরু করলাম।